এবার একটা বিয়ে শাদী করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, আমাদেরও শান্তিতে একটু থাকবার দাও।
তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বজলু ঠেটা, কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি?
আমি এত ভালো রান্না কেন করি?
হ্যালো।
হ্যালো হ্যালো,
কে?
তোর শ্বশুর।
ব্রেকিং নিউজ, দেশে কারেন্ট না থাকার কারণে এসএসসি পরীক্ষার্থীরা পড়াশোনা করতে পারতেছে না। জানা গেছে সন্ধ্যা হলে এই কারেন্ট চলে যায়, তাই সাদিয়ার রূপের আলোতে পড়াশোনা করে এসএসসি পাশ করতে চায় যুবকরা। এরকম তথ্য উঠে আসে ভুয়া টিভির কাছে। বিস্তারিত সাকিব হোসেন।
এ কি, সাকিব ভাই কোথায় যাচ্ছে?
সাকিব ভাই,
সাকিব ভাই।